পরম ভগবানকে ভুলে জীব অনাদিকাল ধরে জড় প্রকৃতির প্রতি আকৃষ্ট রয়েছে, তাই মায়া তাকে এই জড়জগতে নানা প্রকার দুঃখ প্রদান করছে। পরম করুণাময় ভগবান কৃষ্ণস্মৃতি জাগরিত করতে মায়াগ্রস্ত জীবের কল্যাণে বেদ পুরাণে আদি শাস্ত্র গ্রন্থাবলী দান করেছেন। ভক্তি হচ্ছে ভগবানকে জানার ও ভগবত প্রীতি সাধনের একমাত্র সহজ উপায়। শাস্ত্রে যে চৌষট্টি প্রকার ভক্তাঙ্গের কথা বলা হয়েছে, তার মধ্যে একাদশী ব্রত সর্বোত্তম। মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী তিথি ষটতিলা একাদশী নামে পরিচিত। নমস্কার বন্ধুরা, ধর্মধারার আজকের ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকের ভিডিওতে আপনাদের ষটতিলা একাদশীর ব্রত কাহিনী শোনাব, তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। ভালো লাগলে লাইক করুন এবং আপনাদের মতামত নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। চলুন তবে শুরু করা যাক। মাঘ মাসের এই কৃষ্ণপক্ষিয়া ষটতিলা একাদশী ব্রত মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে বর্ণিত আছে। যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে জগন্নাথ, হে মধুসূদন, মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথির নাম কি, বিধি বা কি এবং এর কি ফল সবিস্তারে বর্ণনা করুন। ভগবান মনে মনে খুশি হয়ে প্রত্যুত্তরে বললেন, হে রাজন, মাঘ মাসের কৃষ্ণপক্ষে একাদশী ষটতিলা একাদশী নামে খ্যাত। একসময় দালভ্য ঋষি মুনিশ্রেষ্ঠ পুলস্ত্য ঋষিকে জিজ্ঞাসা করেছিলেন, মর্ত্যলোকে মানুষেরা ব্রহ্মহত্যা, গোহত্যা, অন্যের সম্পদ হরণ আদি পাপকর্ম দ্বারা নরকে গমন করে। কোনো কাজের মাধ্যমে তাদের কি এই পাপ থেকে উদ্ধারের উপায় আছে? তবে তা কৃপা করে আমাকে বলুন। ঋষি পুলস্ত্য প্রসন্ন হয়ে বললেন, হে মহাভাগ, তুমি যথার্থ একটি গোপনীয় উত্তম বিষয়ে প্রশ্ন করেছ। মাঘ মাসে শুচি, জিতেন্দ্রীয়, কাম, ক্রোধ প্রভৃতি শূন্য হয়ে স্নানের পরে সর্বদেবেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের পূজা করবে। পূজাতে কোনো বিঘ্ন ঘটলে ভগবানের নাম স্মরণ করবে। রাত্রিতে অর্চনা অন্তে হোম করবে। তারপর চন্দন, অগুরু, কর্পূর ও শর্করা প্রভৃতি দ্বারা নৈবেদ্য প্রস্তুত করে ভগবানকে নিবেদন করবে। কুষ্মাণ্ড অর্থাৎ কুমড়ো, নারকেল অভাবে একশত গুবাক অর্থাৎ সুপারি দিয়ে অর্ঘ্য প্রদান করবে। কৃষ্ণ কৃষ্ণ কৃপালুস্তম গতিনাম গতির্ভব ইত্যাদি মন্ত্রে শ্রীকৃষ্ণের পূজা করতে হয়। কৃষ্ণ আমার প্রতি প্রীত হন বলে যথাশক্তি ব্রাহ্মণকে জলপূর্ণ কলস, ছত্র, বস্ত্র, পাদুকা, গাভী ও তিলপাত্র দান করবে। স্নান দানাদি কার্যে কালো তিল অত্যন্ত শুভ। হে দ্বিজোত্তম, ওই প্রদত্ত তিল থেকে পুনরায় যে তিল উৎপন্ন হয়, ঠিক তত বছর দানকারী স্বর্গলোকে বাস করে।
তিল দ্বারা স্নান, তিল শরীরে ধারণ, তিল দিয়ে যজ্ঞ, তিল মিশ্রিত জল পান, তিল ভোজন এবং তিল দান, এই ছয় প্রকার বিধানে সর্বপাপ বিনষ্ট হয়ে থাকে। এই জন্য এই একাদশীর নাম ষটতিলা। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে যুধিষ্ঠির, একসময় নারদ মুনি এই ষটতিলা একাদশীর ফল ও ইতিহাস বর্ণনা করেছিল। সেই কাহিনী এখন আমি তোমাকে বর্ণনা করছি। পুরাকালে মর্তলোকে এক ব্রাহ্মণী বাস করত। সে প্রত্যহ ব্রত আচরণ ও দেব পূজা পরায়ণা ছিল। উপবাসক্রমে তার শরীর অত্যন্ত ক্ষীণ হয়ে গিয়েছিল। সেই মহাসতী ব্রাহ্মণী অন্যের কাছ থেকে দ্রব্যাদি গ্রহণ করে দেবতা, ব্রাহ্মণ, কুমারীদের ভক্তি ভরে দান করত, কিন্তু কখনো ভিক্ষুককে ভিক্ষাদান ও ব্রাহ্মণকে অন্নদান করেনি। এইভাবে বহু বছর অতিক্রান্ত হল। আমি চিন্তা করলাম, কষ্টসাধ্য বিভিন্ন ব্রত করার ফলে এই ব্রাহ্মণীর শরীর শুকিয়ে যাচ্ছে। সে যথাযথভাবে বৈষ্ণবদের অর্চনও করেছে, কিন্তু তাদের পরিতৃপ্তির জন্য কখনো অন্নদান করেনি। তাই আমি একদিন কাপালিক রূপ ধারণ করে তামার পাত্র হাতে নিয়ে তার কাছে গিয়ে ভিক্ষা প্রার্থনা করলাম। ব্রাহ্মণী বলল, হে ব্রাহ্মণ, তুমি কোথা থেকে এসেছ, কোথায় যাবে, এখানে আসার উদ্দেশ্য কি, আমাকে বলো। আমি বললাম, হে রমণী, আমি একজন ভিক্ষুক, ভিক্ষাই আমার কর্মবৃত্তি, আমাকে ভিক্ষা দিন। সঠিক পরিচয় না পেয়ে ব্রাহ্মণী অত্যন্ত রাগান্বিত হয়ে আমার পাত্রে একটি মাটির ঢেলা নিক্ষেপ করল। ব্রাহ্মণের মনোভাব বুঝতে পেরে স্মিত হেসে আমি সেখান থেকে চলে গেলাম। বহুকাল পরে সেই ব্রাহ্মণী ব্রতের সুফল পেয়ে সশরীরে স্বর্গে যাত্রা করল। মাটির ঢেলা দানের ফলে একটি মনোরম গৃহ তার প্রাপ্ত হল, কিন্তু সেখানে ধান, চাল বা অন্য কোনো অন্ন ছিল না। গৃহশূন্য দেখে মহাক্রোধে সে আমার কাছে এসে জানতে চাইল, আমি ব্রত, কৃচ্ছ সাধন ও উপবাসের মাধ্যমে নারায়ণের আরাধনা করেছি, কিন্তু হে জনার্দন, আমার গৃহে কিছুই দেখছি না কেন? তখন আমি তাকে বললাম, সত্য রমণী, তুমি জীবনে অনেক কিছু করলেও কাউকে কখনো অন্ন দান করনি, পরিবর্তে ভিক্ষা হিসেবে মাটির ঢেলা দিয়েছ। একাদশীর সুফলে তুমি সশরীরে স্বর্গে যাত্রা করেছ, মাটির ঢেলা দানের ফলে মনোরম গৃহ পেয়েছ। অন্নদান না করার জন্য তুমি এখানে অন্নহীন রয়েছ। ব্রাহ্মণী নিজের ভুল বুঝতে পেরে আমার চরণতলে কাঁদতে কাঁদতে ক্ষমা চাইল। ব্রাহ্মণীর আকুল প্রার্থনায় আমার হৃদয় বিগলিত হল এবং বিহিতের উদ্দেশ্যে জানালাম, এর একটা উপায় আছে। মর্তলোকের মানবী সশরীরে স্বর্গে এসেছে শুনে দেবতাদের পত্নীরা তোমাকে দেখতে আসবে।
তুমি তাদের কাছে ষটতিলা ব্রতের পুণ্যফল প্রার্থনা করবে। এরপর দেবপত্নীরা সেখানে এসে উপস্থিত হলেন। ভগবানের উপদেশ মতো ব্রাহ্মণী তাদের কাছে ষটতিলা ব্রতের পুণ্যফল প্রার্থনা করল। শেষমেশ তাদের মধ্যে এক দেবপত্নী তার ষটতিলা ব্রতজনিত পুণ্যফল তাকে প্রদান করল। তখন সেই ব্রাহ্মণী দিব্যকান্তি বিশিষ্টা হল এবং তার গৃহ ধনধান্যে ভরে গেল। দ্বার উদ্ঘাটন করলে দেবপত্নীরা তাকে দর্শন করে বিস্মিত হয়ে গেলেন। ভগবান শেষে বললেন, অতিরিক্ত বিষয় বাসনা করা উচিত নয়, বিত্ত স্বার্থ অকর্তব্য। নিজ সাধ্যমতো তিল, বস্ত্র ও অন্ন দান করবে। ষটতিলা ব্রতের প্রভাবে দারিদ্রতা, শারীরিক কষ্ট, দুর্ভাগ্য প্রভৃতি বিনষ্ট হয়। এই বিধি অনুসারে তিল দান করলে মানুষ অনায়াসে সমস্ত পাপ থেকে মুক্ত হয়। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও সবার আগে দেখার জন্য। ধন্যবাদ।